এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো বাড়িতে থাকা অল্প দুধ দিয়েও কিভাবে দারুণ স্বাদের ক্রিমি পায়েস বানানো যায় তার রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি পাত্রে জল দিলাম বেশ কিছুটা, মানে প্রায় তিন চার বাটি মতন, এই বাটির ওই বাটিরই প্রায় একশো গ্রাম। জলটা একটু গরম হলে পাউডার দুধটা গুলিয়ে নিলাম। এইদিকে ধোয়া চালে দু চামচ ঘি মাখিয়ে দুধটা ফুটে উঠলে চালটা দিয়ে দেব। দুধটা কম যেহেতু, ওই জন্য বাড়িতে থাকা ফ্রেশ ক্রিম, এটা আইসক্রিম ব্যবহার আইসক্রিম বানাতেও ব্যবহার করা হয় এবং বাড়িতে নানান কাজে এটা লাগে। বাড়িতে থাকলে না অনেক রান্নার কাজে খুব উপকার হয়। এটা আমি দিলাম প্রায় এক বাটি মতন। এই গরম দুধে গুলিয়ে দিলাম, ক্রিমটা গলে যাবে। বাড়িতে যখন দুধ কম থাকে ফ্রেশ ক্রিমটা দিয়েই যে কেউ বানিয়ে নিতে পারো। চালটা বেশ ভালো করে ফুটে গেছে। চালটা দেখতে হবে যে ফুটে গেছে, প্রায় সিদ্ধ হাফ পার্সেন্ট হয়ে এসছে। এমতো অবস্থায় অল্প একটু লবণ দেব, দিয়ে তারপরে দেব খেজুরের গুড়ের পাটালি। চালটা সিদ্ধ না হওয়ার আগেই দিলে কিন্তু মিষ্টি চাল আর সিদ্ধ হতে চাইবে না, ওই জন্য খেজুরের গুড়টা দিয়ে কিছুটা কিশমিশ কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে লো আঁচে এটাকে রান্না করতে হবে, যেন তলাটা ধরে না যায়, তাহলে পায়েসটা পুরো নষ্ট হয়ে যাবে। একদম লো আঁচে রান্না করতে হবে, দেখতে হবে, দেখবে সর পড়বে। ওপর থেকে চামচের সাহায্যে সরটা সরিয়ে সরিয়ে গুলিয়ে দিলে, আবার ফাঁক করে দিলে সরে সরে ভর্তি হয়ে যাবে এই পায়েসটা। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। এবার ঠিকঠাক মানে পায়েসে একটু মিষ্টি দিলে টেস্টটা বেশ সুন্দর ব্যালেন্স হয়। এবার ভালো করে চেখে ভালো করে লাস্টের এই ফুটটা অবশ্যই দিতে হবে, একটু হালকা রেখে নামাতে হবে। একটু ঠান্ডা হওয়ার পরেই তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা চটের মতো, মানে ক্রিমি চট মতো সর পড়েছে। এবার একটা প্লেটে তুলে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শীত প্রায় শেষের দিকে, এইভাবে তোমরা খেজুরের গুড়ের পায়েস বানিয়ে বাড়িতে খেতে পারো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।